আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে অনুশীলনী চার নং ম্যাথ নিয়ে। তাহলে এখানে কি বলতেছে যে এক নম্বর বলতেছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power four minus three x square plus one K two x square minus three দ্বারা কি করো, ভাগ করো। অর্থাৎ আমরা কি করব, এই এই রাশিটাকে আমরা কত দ্বারা two x square minus three দ্বারা ভাগ করে এর হচ্ছে ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করব। তো চলো আমরা এটাকে একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের চারের এক নম্বর কি বলতেছে, তাহলে চার নম্বরের এক আমাকে কি করতে হবে যে এই x to the power four minus three x square plus one কে কত দ্বারা ভাগ করব, ভাগ করতে হবে আমাকে টু এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি দিয়ে। তাহলে সর্বপ্রথম তো এই যে টু এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে আমার হচ্ছে x to the power four আসবে, তার মানে এখানে যদি আমরা কি নেই, এই যে এক্স স্কোয়ার বাই কত টু, অর্থাৎ টু এক্স স্কোয়ার দ্বারা যদি এটাকে আমরা গুণ করি তাহলে আমাদের কি হবে, তাহলে এই যে two x square minus three এর সাথে গুণ করব হচ্ছে কত এক্স স্কোয়ার বাই হচ্ছে টু। তার মানে এইটা দ্বারা তুমি যদি এক্স স্কোয়ার বাই টু দ্বারা টু এক্স টু এক্স স্কোয়ারকে গুণ করলে কি আসবে আমার হচ্ছে x to the power four, আর এইটা দ্বারা এটাকে গুণ করলে minus three by two x square আসবে। তার মানে এখানে আমাদের কি আসবে x to the power four minus three by two x square. তাহলে এখানে আমার চিহ্নের পরিবর্তন মাইনাস, এটা হচ্ছে প্লাস। তাহলে এখানে এই যে x to the power four x to the power four আমার হচ্ছে ক্যান্সেল। তার মানে এখানে আমাদের কি কি থাকবে, এইবার এই যে মাইনাস থ্রি এক্স স্কোয়ার আর minus plus three by two x square, এই দুটাকে যদি আমরা কি করি যোগ করি তাহলে কি আসবে যে three by two x square, অর্থাৎ এই যে এটা কি হয়ে গেছে আমার প্লাস হয়ে গেছে, তারপরে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে করলে আমাদের আসবে two three x square minus six x square, তার মানে এখান থেকে হিসাব করলে আসবে কত থ্রি এক্স স্কোয়ার বাই হচ্ছে টু, অর্থাৎ minus three x square by two. তার মানে এখানে আমাদের কত আসবে minus three x square by হচ্ছে কত টু, আর এখানে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান এখানে নেমে আসলো। তারপরে আমাদেরকে কি করতে হবে, এইবার এই যে টু এক্স স্কোয়ারের সাথে আমার কত গুণ করলে কি হবে, এই যে minus three x square by two হবে। তার মানে এখানে যদি আমরা কি নেই যে মাইনাস থ্রি বাই কত আমার হচ্ছে ফোর, অর্থাৎ এই মাইনাস থ্রি বাই ফোর দ্বারা যদি হচ্ছে টু এক্স স্কোয়ারকে কি করি গুণ করি তাহলে আমাদের কত আসবে, তার মানে এইটা কিন্তু হচ্ছে টু এক্স স্কোয়ার, এটার নাম হচ্ছে টু এক্স স্কোয়ার। তাহলে গুণ করলে আমাদের কত আসবে, তাহলে একটু চলো একটু গুণটা করে দেখি। তার মানে আমাদের হচ্ছে কাকে যে two x square minus three সাথে হচ্ছে গুণ করব কত, এই যে মাইনাস থ্রি বাই ফোর, তার মানে কত আসবে এটা দ্বারা এটিকে গুণ করলে তাহলে minus three by two x square R minus এটা হচ্ছে মাইনাস মাইনাস কি হবে প্লাস কত আসবে আমাদের হচ্ছে নাইন বাই কত আসবে হচ্ছে ফোর, কত আসবে নাইন বাই ফোর। তার মানে আমরা যদি মাইনাস থ্রি বাই ফোর দ্বারা এই এটাকে যদি কি করি গুণ করে দিই তারপর কত আসবে আমাদের minus three x square by হচ্ছে টু প্লাস নাইন বাই কত ফোর। তাহলে এইবার আবারও চিহ্নের পরিবর্তন হবে এখানে, তার মানে এই মাইনাসটা কি হয়ে যাবে আমার প্লাস আর এটা হয়ে যাবে হচ্ছে মাইনাস, তার মানে এইটা আর এইটা হচ্ছে ক্যান্সেল। এইবার আমরা যদি এই যে one minus nine by four করলে কত আসবে, তাহলে ফোর, এখানে হচ্ছে ফোর মাইনাস নাইন, তার মানে কত আসবে মাইনাস মাইনাস কত five by four, five by four, তার মানে এখানে কত আসবে মাইনাস ফাইভ বাই ফোর, অর্থাৎ এটাই হচ্ছে আমার কি ভাগ শেষ। তাহলে আমরা এটা ভাগ শেষ পাইলাম, আর এখানে এটাকে পাইলাম হচ্ছে আমার কি ভাগফল। তার মানে আমরা কি বলতে পারি যে নির্ণয়, তাহলে বলতে পারি অতএব নির্ণয় নির্ণয় ভাগফল, ভাগফল কত পাইলাম যে x square by two minus কত পাইলাম থ্রি বাই ফোর, এবং ভাগশেষ কত, ভাগ শেষ হচ্ছে এই যে মাইনাস ফাইভ বাই ফোর, অর্থাৎ এটাই হবে এর হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখন দুই নম্বরটাতে কি বলতেছে, যে দুই নম্বরটাতে বলতেছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে five x cube minus three x minus two কে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। অর্থাৎ সর্বপ্রথম আমাকে কি করতে হবে, এই যে এই রাশিটাকে তোমার হচ্ছে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করে এখান থেকে ভাগফল নির্ণয় করব, এবং একইভাবে আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করেও আমরা ভাগশেষ নির্ণয় করে এর সত্যতা যাচাই করবো যে আসলে দুই ক্ষেত্রে আমার ভাগশেষ একই আসে কি না। তো চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি।
তাহলে আমাদের এইবার দুই নম্বরটাতে কি বলতেছে যে দুই নম্বরটাতে আমরা করব যে কত দ্বারা, এই যে থ্রি এক্স মাইনাস টু এইটা দ্বারা কাকে ভাগ করব, যে five x cube minus three x minus কত টু। তাহলে এইবার এই যে থ্রি এক্স এর সাথে কত গুণ করলে আমার ফাইভ এক্স কিউব আসবে, তার মানে আমাকে গুণ করতে হবে ফাইভ এক্স স্কোয়ার বাই হচ্ছে থ্রি দিয়ে। তার মানে আমরা যদি এই five x square by three দ্বারা যদি কাকে গুণ করি, এই যে থ্রি এক্স কে গুণ করি, তাহলে আমার কত আসবে, তাহলে এখানে যে থ্রি এক্স মাইনাস টু গুণন কত ফাইভ এক্স স্কোয়ার বাই হচ্ছে কত থ্রি। তার মানে এই five x square by three দ্বারা থ্রি এক্স কে গুণ করলে কত আসবে আমার হচ্ছে ফাইভ এক্স কিউব, আর মাইনাস টু কে গুণ করলে কত আসবে minus ten x square by কত আসবে থ্রি আসবে। তার মানে আমরা তাহলে গুণ করি, তাহলে আমাদের আসবে ফাইভ এক্স কিউব মাইনাস কত আসবে টেন এক্স স্কোয়ার বাই হচ্ছে কত থ্রি। তাহলে এইবার আমাদের হচ্ছে কি করব, চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখান থেকে এটা আর এটা আমার হচ্ছে ক্যান্সেল। যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমাদের এখানে কি কি থাকতেছে, তার মানে এটা তো আমার হচ্ছে পজিটিভ, তার মানে টেন এক্স স্কোয়ার বাই কত থ্রি, আর নিচে নামে আসতেছে হচ্ছে minus three x minus two. এইবার থ্রি এক্স এর সাথে কত গুণ করলে আমার হচ্ছে এই যে ten x square by three আসবে, তাহলে এইবার আমাকে গুণ করতে হবে টেন বাই নাইন এক্স দ্বারা। এইবার হচ্ছে কি করব, প্লাস টেন এক্স বাই কত নাইন, তাহলে টেন এক্স বাই নাইন দ্বারা থ্রি এক্স বা মাইনাস টু কে করলে আমার এখানে আসবে, তাহলে আসবে হচ্ছে ten x square by three, আর আসবে হচ্ছে মাইনাস মাইনাস আসবে হচ্ছে কত বিশ বাই নাইন এক্স, অর্থাৎ বিশ এক্স বাই কত আসবে নাইন। তাহলে এখান থেকে যদি আবার আমার চিহ্নের পরিবর্তন হয় তাহলে এখানে প্লাস মাইনাস, তার মানে এইটা আর এইটা তো এখান থেকে ক্যান্সেল। এইবার এখানে দেখো যে এই যে বিশ এক্স বাই নাইন মাইনাস হচ্ছে থ্রি এক্স, তাহলে এখান থেকে এইটা করলে আমার কত আসবে, অর্থাৎ এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে নাইন বিশ এক্স মাইনাস তিন নং কত হবে সাতাশ এক্স, তার মানে যদি সাতাশ এক্স যদি হয় তাহলে এইবার আমরা কত হবে মাইনাস সেভেন এক্স বাই হচ্ছে নাইন, তার মানে এখানে কত আসবে minus seven x by nine, আর এখানে তো মাইনাস টু আছে। এইবার আবার আমরা কি করব, এই থ্রি এক্স এর সাথে কত গুণ করলে আমার minus seven x by nine আসবে, তার মানে এখানে আমাকে এবার নিতে হবে মাইনাস সেভেন বাই সাতাশ। এবার কত নেব মাইনাস সেভেন বাই সাতাশ, তাহলে এখানে আমাদেরকে নিতে হবে, তাহলে এইবার নিব কত মাইনাস, তাহলে নিব মাইনাস সেভেন বাই সাতাশ। এবার মাইনাস সেভেন বাই সাতাশ দ্বারা যদি তুমি এই যে থ্রি এক্স কে গুণ করো, তার মানে কি কত আসবে, আমাদের আসবে হচ্ছে মাইনাস সেভেন এক্স বাই কত নাইন। এবং একইভাবে তুমি যদি minus seven by twenty seven দ্বারা যদি মাইনাস টু কে যদি কি করো গুণ করো, তাহলে কত আসবে প্লাস প্লাস চোদ্দ বাই কত আসবে সাতাশ। তাহলে একইভাবে আমরা যদি এখানেও যদি চিহ্নের কি করে পরিবর্তন করে দেই, তাহলে এটা প্লাস আর এটা হচ্ছে আমার মাইনাস, তার মানে এখান থেকে এইটা আর এটা ক্যান্সেল। এবার এই দুটোকে যদি যোগ করা হয়, তাহলে যোগ করা হলে আমাদের কাকে কাকে যোগ করবে, এবার হচ্ছে মাইনাস টু মাইনাস চোদ্দ বাই কত হচ্ছে সাতাশ, তার মানে তাহলে আমাদের কত আসবে, তাহলে আমাদের এখানে লসাগু কত হবে সাতাশ, তাহলে সাতাশ দুগুণে কত হয়, সাতাশ দুগুণে হবে চুয়ান্ন, আর মাইনাস কত হচ্ছে আমার চোদ্দ, তার মানে এখানে করলে কত হবে মাইনাস এইট আর কত হচ্ছে সিক্স বাই কত হচ্ছে সাতাশ, তার মানে কত আসবে মাইনাস আটষট্টি বাই কত হচ্ছে আমার সাতাশ। তার মানে এটাই হচ্ছে আমার নির্ণয় কি ভাগ শেষ। তার মানে বলতে পারি যে প্রাপ্ত, অতএব প্রাপ্ত ভাগশেষ কত আসলো, এই যে মাইনাস আটষট্টি বাই হচ্ছে কত আমার সাতাশ। এবার এটাকে কি করতে বলতেছে, যে এটাকে আমাকে কি বলতেছে, এবার হচ্ছে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে এই ভাগশেষে কি করব, সত্যতা যাচাই করব। তাহলে আমরা কি করব যে ধরি ধরি পি অফ এক্স সমান সমান আমি যে রাশিটা দেওয়া ছিল x five x cube minus three x minus কত টু, তাহলে আমরা কি বলতে পারবো, আর এখানে কি দ্বারা ভাগ করতে হবে, এবং আমার হচ্ছে বলতে পারি যে থ্রি এক্স মাইনাস টু হবে এই পি অফ এক্স এর একটি কি উৎপাদক, একটি উৎপাদক উৎপাদক। তাহলে এবার আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কি করব, ভাগশেষ নির্ণয় করব। তাহলে আমরা কি বলতে পারি যে P of x K P of x K three x minus two দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে ভাগশেষ হবে আমার পি অফ কত টু বাই থ্রি। তাহলে এই যে টু বাই থ্রি কিভাবে আসলো, আমাদের এই যে এটাকে কি করে জিরো ধরবো, তার মানে এখানে হচ্ছে three x minus two equal হচ্ছে জিরো, তাহলে এখান থেকে থ্রি এক্স ইকুয়াল টু, আর এখান থেকে এক্স যদি হিসাব করি তার মানে কত আসবে আমার টু বাই থ্রি। তাহলে এইবার আমরা কি করব, এই এক্স এর পরিবর্তে কত বসাবো টু বাই থ্রি। আমাদের কি দেওয়া ছিল যে আমাদের রাশিটা দেওয়া ছিল হচ্ছে পি অফ এক্স সমান সমান দেওয়া ছিল যে five x cube minus three x minus কত দেওয়া ছিল আমার টু। তাহলে এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো আমরা হচ্ছে টু বাই থ্রি, তাহলে ফাইভ গুণন টু বাই থ্রি তার উপর কত আমার হচ্ছে কিউব, সরি এটা একটু ভুল হয়ে গেল, তার মানে আমাদের এখানে আসবে হচ্ছে কত কিউব, তারপর মাইনাস এই যে থ্রি গুণন এখানে এক্স এর পরিবর্তে কত টু বাই থ্রি মাইনাস হচ্ছে টু। তাহলে এখানে আমার আসবে ফাইভ গুণন টুর উপর কিউব করলে আসবে এইট, আর থ্রির উপর করলে হচ্ছে কত সাতাশ, মাইনাস এখানে হচ্ছে থ্রি আর থ্রি যদি আমার হচ্ছে কি হয়ে যায় ক্যান্সেল হয়ে যায়, তার মানে কত মাইনাস টু আর হচ্ছে কত মাইনাস টু। তাহলে এখানে পাঁচ আটটা কত হবে চল্লিশ বাই কত হচ্ছে আমার সাতাশ মাইনাস কত হচ্ছে ফোর। এইবার আমরা যদি লসাগু করি এখান থেকে তাহলে আমাদের কি আসবে যে সাতাশ, এখানে হচ্ছে চল্লিশ মাইনাস কত আসবে একশো আট। তুমি যদি চার দ্বারা যদি সাতাশকে করো তার মানে কি কত আসবে একশো আট। তাহলে একশো আট থেকে চল্লিশকে বাদ দিলে আমার কত আসবে মাইনাস আটষট্টি বাই কত সাতাশ। তার মানে দেখো আমাদের হচ্ছে আগের ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত এই যে ভাগশেষ, এবার ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমার ভাগশেষ কি আসলো, একই আসলো। তার মানে আমরা কি বলতে পারি যে সমান সমান বলতে পারি যে প্রাপ্ত ভাগশেষের সমান। তাহলে কি বলতে পারি, প্রাপ্ত ভাগ শেষের সমান। তার মানে এটাই হচ্ছে সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।